এক সময় যে জিনিসটারে গরিবের খাবার মনে করতাম সেটাই এখন নিজে খাওয়ার জন্য কত আয়োজন করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? এই জিনিসটা চিনে না এমন কোনো মানুষ মনে হয় নেই, কিংবা এই জিনিসটা রান্না করে খায়নি এমন মানুষ খুঁজে পাওয়া মনে হয় মুশকিল, কিন্তু একমাত্র আমিই ছিলাম মনে হয় আমি খাইনি। তো গত বছর আমি বাড়িতে যখন ছিলাম তখন হচ্ছে গিয়ে একদিন হঠাৎ করে আমাদের একটা কলা গাছ ভেঙে পড়ে যাওয়াতে আমার শাশুড়ি এটা নিয়ে আসছিল। তো রান্না করাতে খেয়ে দেখলাম যে অনেক মজা হয়েছে। তো এরপর থেকে অনেক দিন মনে মনে ভাবছি যে আমি একটু কলার মোচা এনে নিজে নিজে রান্না করে দেখবো কেমন লাগে। যেহেতু বাড়িতে আমি আমার জায়ের রান্না করছিল, খাইছিলাম, ভালোই লাগছিল। তো আমি ভাবলাম যে আমি নিজে একটু রান্না করে দেখবো কেমন লাগে। তারপরে আনার পরে একদিন পরেই ছিল ঘরের মধ্যে, আমি ধরিও নেই, কারণ আমার কাছে অনেক ঝামেলার মনে হচ্ছিল যে এটা করা বাছা কুটা। তো যাই হোক, এরপরে এটা বাছতে গিয়ে বিশ্বাস করবেন আমার হাতটা সব কালো হয়ে গেছে। আর এটার কষটা এত ডেঞ্জারাস, মানে সহজে যায় না হাত থেকে। তো আমি এখানে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে দেন হচ্ছে ধুয়ে আমি হচ্ছে একটু সিদ্ধ করে নিচ্ছিলাম। সাথে একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে হলুদ গুঁড়া দিলে এটার কালারটা ঠিক থাকবে, না হলে এটার একটা কষ থাকে ওটাতে কালো হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে একটু হলুদ গুঁড়া দিলাম, তো কালারটা যেন সুন্দর আসে। এরপরে হচ্ছে আমি সিদ্ধ করে দেন হচ্ছে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো আমি হচ্ছে আজকে এটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কারণ অনেকে অনেকভাবে রান্না করতে পারে, কিন্তু আমার কাছে এই জিনিসগুলো না চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো যেহেতু আমি ফার্স্ট টাইম রান্না করতেছি, আমি দেখতে চাচ্ছিলাম যে আমার হাতের রান্নাটা কেমন হয়, যেহেতু কখনোই করি নাই আর খেতে কেমন হবে সেটাও আমি জানি না। তো যাই হোক, অনেক ভয়ে ভয়ে রান্না করতেছিলাম যে কেমন না কেমন হবে। তো আমি এখানে হচ্ছে আগে থেকেই কুটে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। আর দিয়ে দেওয়ার পরে নর্মালি এটা আসলে রান্না করার প্রথমে যতটা আমি ঝামেলার মনে করছিলাম যে অনেক কিছু করতে হবে, ই করতে হবে, কিন্তু রান্না করতে এসে দেখি একদম নর্মালি আমরা তরকারি যেভাবে রান্না করি ঠিক ওইভাবেই মশলাটা কষায় তারপর হচ্ছে সেদ্ধ করে ব্লেন্ড করে নেওয়া কলার মোচাটা দিয়ে দেবো, সাথে হচ্ছে চিংড়ি মাছ, বাস এক নর্মাল একটা রান্না, বাট খেতে অসম্ভব মজা, বিশ্বাস করেন। আমি জানি না এটা খাই নাই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে কিনা। তো যদি না খেয়ে থাকেন কেউ, আমার ভিডিও দেখার পর অবশ্যই ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা লাগে, বিশ্বাস করেন। তো আমি আবার এখানে হচ্ছে আমরা যেহেতু নোয়াখালীর মানুষ, আমরা আবার যে কোনো কিছুর সাথে একটু নারকেল দিতে বেশি পছন্দ করি। তা আমি হচ্ছে এখানে একটু নারকেল বাটাও দিয়ে দেবো, কারণ হচ্ছে এই জিনিসটার সাথে শুধু যদি এমনি রান্না করি মজা লাগে না, নারকেল বাটাটা দিলে এটার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তা আমি হচ্ছে ব্লেন্ড করে রাখা একটু নারকেলও আমি নিয়ে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে ধরেন একটু প্রথমে এটার সাথে মিক্সড করে তারপরে পাঁচ মিনিট পরে আমি নারকেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে এখানে একটু কাঁচামরিচ দিছি, কারণ প্রথমে হচ্ছে গুঁড়ামরিচ দিয়েছিলাম, এরপর কাঁচামরিচটা দিচ্ছি হচ্ছে ফ্লেভারের জন্য। কাঁচামরিচের আলাদা একটা ফ্লেভার থাকে, ওইটা হচ্ছে লাস্টে দিলে তখন ভালো লাগে। এরপরে হচ্ছে ধনিয়া পাতা, যতক্ষণ ধনিয়া পাতা আছে ততক্ষণ আমি সব কিছুর সাথে ধনিয়া পাতা খাবো, শুধুমাত্র মাংস বাদে। তো এরপর হচ্ছে আমি যখন হয়ে আসছে আমি ধনিয়া পাতাটা দিয়ে নিলাম। বিশ্বাস করবেন না, আমি দুই দিন মনে হয় রেখে রেখে খাইছি, যেহেতু আমরা মানুষই দুইজন ঘরের মধ্যে, তো আমি হচ্ছে দুই দিন রেখে রেখে এটা খাইছি, এত বেশি মজা ছিল বলার বাহিরে। তো যাই হোক, এখানে আমি আসলে ডেকোরেশনে খুব বেশি এক্সপার্ট না, আমার হাতের কাছে তখন কলার মোচার একটা ইয়া ছিল, আমি ওইটা দিয়ে একটু ডেকোরেশন।